Back, and it's a swift challenge in the twelve
ব্রিটিশ ফুটবলের স্বপ্নের সোনালী যুবরাজ তিনি। বেশ ব্যালেন্সড দল গঠন করার পরেও যখন স্রেফ কৌশলগত কারণে ইংল্যান্ড দিশাহীন ছিল মাঠে, তখন সেই যুবরাজই ভরসা। তিনিই দিলেন আশা, তিনিই জোগালেন ভরসা। ফলাফল কোনো ক্রমে একটা গোল নিয়ে মাঠ ছাড়তে পারল একবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড। আর বলে না দিলেও চলে যে সবে ধর নীলমণি সেই একটা গোল করেছেন স্বয়ং জুড বেলিংহাম। ইংলিশদের এবার বিশ্বকাপ শুরুর আগে থেকেই পড়তে হয়েছে সমালোচনায়। দল নিয়ে বা নির্দিষ্ট কোনো খেলোয়াড় নিয়ে তাদের আক্ষেপ কখনোই তেমন একটা থাকে না। সংকট হয় মাঠের পারফরমেন্সে। এবারও তার ব্যতিক্রম হয়নি। টুর্নামেন্ট শুরুর আগে তারা প্রস্তুতি ম্যাচে হেরে যায়
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
আইসল্যান্ডের বিপক্ষে। ফলে রায়ান সাউথগেটের দলকে দুয়োধ্বনি শুনেই মাঠ ছাড়তে হয়। কোচ সার্বিয়ার বিপক্ষে ফিরে আসার প্রত্যয় ব্যক্ত করলেও কি কেবল মুখের কথায় চিড়ে ভিজে? পুরো ম্যাচে গোলের জন্য মাত্র পাঁচটি শট নিতে পারে তারা, লক্ষ্যে থাকে তিনটি। তবে পার্থক্যটা গড়ে দেন ওই জুড বেলিংহাম। রিয়াল মাদ্রিদে তিনি গিয়েছেন খুব বেশি দিন হয়নি, আর সাম্প্রতিক সময় উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতে তিনি রীতিমতো আকাশে উঠছেন। আর এবার মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াইয়ে তার গোলেই কাঙ্ক্ষিত শুভ সূচনা করতে পারল ইংল্যান্ড দল। জয় মানে তিন পয়েন্ট, আপাতত এটাই বড় স্বস্তির কারণ ইংল্যান্ডের জন্য। যত গর্জে তত বর্ষে না, বিশ্ব ফুটবলে বরাবরই এমন ইংল্যান্ড দল। বড় আসরে অনেক সম্ভাবনা নিয়ে গেলেও শেষ রক্ষা হয় না অনেক দিন হলো। এবারের ইউরোতে ইংল্যান্ড কি ব্যতিক্রম কিছু করতে পারবে? করতে পারলে তাতে অবশ্যই বড় ভূমিকা রাখতে হবে জুড বেলিংহামকে। জার্মানির এই গেলসেনকির্শেনেই দু বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে পর্তুগালের কাছে ইংল্যান্ড হারে পেনাল্টি শুটআউটে। বেলিংহাম তখন মোটে তিন বছরের শিশু। আঠেরো বছর বাদে অন্তত সেই দুঃখটা কিছুটা হলেও কমাতে পারলেন বেলিংহাম। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।